যে দে তোর গোষ্ঠী পুরা সব কটারে লই আয়।
আরেকটা
একটা কাজ কর, আর আছে
তো
আরিফ ভাই না যাওয়ার কথা ছিল,
আরিফ ভাই হচ্ছে শেষ মুহূর্তে পোল্টি মারা যায় মানুষ, অলওয়েজ।
সমস্যা নাই, চলেন বিসমিল্লাহ বলে। আচ্ছা, আনসারি ভাইকে আগে একটু ইনফর্ম করেন যে আমরা দুইজন আসতেছি।
Okay Google, call Ansari. আমরা কিন্তু রওনা দিলাম। হ্যাঁ ওকে, আমরা কিন্তু দুইজন। হ্যালো, আরিফ ভাই নাই, আমরা দুইজন, আমি আর শুধুমাত্র রাকিব ভাই। পিওর গ্রাম। ওয়াও ওয়াও, <laughs> আবার হলো দেখা। <laughs> আসসালামু আলাইকুম, welcome to my new blog SHIMANAHEEN. আমরা আজকে আবারও বের হলাম এবং আজকে একটা ডে ট্যুরের প্ল্যান করেছি। আশা করছি ডে ট্যুরের মধ্যে সীমাবদ্ধ থাকবে, কিন্তু প্ল্যানটা মোটেও তেমন একটা ছোট নয়। আমরা টাঙ্গাইল যাব এবং সেখান থেকে যাব মধুপুরের বন। আমাদের সাথে জয়েন করবে আনসারি ভাই। আনসার ভাই বাসায় একটু যাব, উনি আবার এত বেশি জোরাজোরি করছে, ওনার বাসায় নাস্তা খেতে হবে, একটু খেতে হবে, সো ওখানে হয়তো একটু যাওয়া হবে। সেখান থেকে আমরা মধুপুরের বন গিয়ে একটু ঘুরবো ফিরবো, জাস্ট একটু রিক্রিয়েশন টাইপস, দেন আমরা ব্যাক করব। অনেকদিন আসলে বাইক চড়া হয় না, এটা একটা বাইক চড়ার বাহানায় ধরতে পারেন। দীর্ঘদিন কোথাও ট্যুরে না গেলে মনে হয় যে মানে কি জানি হয়ে গেল, কি জানি নাই, বাইকটা পড়ে আছে দেখে বাইকের জন্য একটা মায়া লাগে, কান্না লাগে। তুমি ট্যুরে যাইতে পারছো না, কেমন করে অসহায় হয়ে পড়ে আছো, প্রত্যেকদিন আমাকে ডাকছে আসো আসো ট্যুরে যাও, আসো আসো, কিন্তু আমি সময় করে উঠতে পারছিলাম না। ও হ্যাঁ, এর ভিতরে একবার একটা ঘুরতে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমি কোনাবাড়িতে গিয়েছিলাম, একটু ঘুরতে বলা যাবে না, জাস্ট একটা দাওয়াতে অ্যাটেন্ড করতে গিয়েছিলাম পহেলা মে। সেখানে কিছু পুরনো লোকদের সাথে আমার দেখা হয়, জাস্ট একটুকুই ওদের সাথে কথা হয়, দেখা হয়। আমরা একসাথে, আমি যখন আমার প্রিভিয়াস কোম্পানিতে ছিলাম তখন আমরা ক্রিকেট খেলতাম। সো সবাইকে আমি অনেকদিন পরে দেখলাম, অনেক ভালোই লাগলো। এই তো। হ্যাঁ হ্যাঁ, শুধু আমার জন্য আসবে। আচ্ছা আচ্ছা, গাড়ি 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 পাবি সিস্টেম আছে না, আপনি
হ্যাঁ, ভাই নিচে পর কষ্ট হয়ে যাবে, যা বলছিলাম তাই।
খিচুড়ি, মুরগির মাংস, ডিম, বেগুন, পটল, পটল। একটা কমন প্রবলেম ম্যাক্সিমাম সময় এটাই হয়েছে, আনসারি ভাইয়ের সাথে আমার ম্যাক্সিমাম ঘুরতে যাওয়া হয়েছে এবং দেখা যায় প্ল্যানগুলো প্রায় সময় আনসারি ভাই করে, কিন্তু যাওয়ার কথাটা আমি বলি। আনসারি ভাই আমাকে ফোন দেয়, আমি আনসারি ভাইকে ফোন দেই, যার কারণে আমার গিন্নি আনসারি ভাইকে মনে করে সব প্ল্যানের ধারক বাহক, আর আনসারি ভাইয়ের গিন্নি মানে ভাবি, উনি মনে করে আমি হলাম নাটের গুরু। তো ওনাদের দুজনের দুই অপছন্দের পাত্র। আরে রাজু ভাই,
হ্যাঁ, রঙের কাজ চলতেছে তো ভাই।
আরে আরে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনার স্মৃতিচারণ করতেছে।
হ্যাঁ, আনসারি ভাই পড়ার পর আপনি এত হাসছেন কেন?
মানে আমগো সবারই তো দখল গেছে, হে কইছে আমার কিছু হয় নাই, মানে হে পুরা কনফিডেন্স ছিল যে করবো না, কিন্তু সেই করছে।
পড়বে না
হ্যাঁ,
নাস্তা করবেন কোথায়?
না
নাস্তা করে নিয়েছি, আনসারি ভাইয়ের বাসায় খেলাম।
কিছু জানা নাই আমার।
না, আমাদের একটু মানে হঠাৎ ঝটিকা ছিল।
রং টং কামে ব্যস্ত, আইসে এই যে আধা ঘন্টা চল্লিশ মিনিট। তো দুপুরে লাঞ্চ করে যান।
ইনশাল্লাহ ভাই পরে আবার কথা হবে।
আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই কোথায় আসলাম একটু ন্যারেশন বলেন, সবাই একটু জানুক।
সে সেই ঐতিহাসিক দুইশো এক গম্বুজ মসজিদ, যার হাইপ এখন পুরা বাংলাদেশ সহ চলে আর কি।
হ্যাঁ, দুশো এক গম্বুজ মসজিদ না?
এটা সেই দুইশো এক গম্বুজ মসজিদ, গোপালপুর, টাঙ্গাইলের। জনতা ব্যাংকের সিবিএ নেতা।
জনতা ব্যাংকে সিবিএন
এটা কতদিন পুরনো মসজিদ?
বেশি না, দুই বছর
না খুব বেশি না, এই না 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 এই পাঁচ সাত বছর হবে ম্যাক্সিমাম।
পাঁচ সাত বছর।
এটা করছে কিন্তু জনতা ব্যাংকের একজন সিবিএ নেতা। সিবিএ মানে কি জানেন?
সভাপতি ছিল।
Collective bargaining agent.
Collective bargaining agent.
Agent
হ্যাঁ,
যৌথ দর কষাকষি
সে এজেন্টের নেতা করছে, যৌথ দর কষাকষি করে মসজিদের জন্য টাকা নিয়ে আসছে।
হুম হুম, ওকে।
জনতা ব্যাংক লুট করে। আপনারা তো এগুলি ভালো জানেন।
তাহলে ওয়ারসি ভাই ভালো জানে,
উনি এটার ফোকাল, উনি ওনার আগের প্রতিষ্ঠানে এটা নিয়ে কাজ করতো,
তাই না? ও উনি ব্রিফ করে এসব নাকি?
উনি এগুলো মাস্টার।
আর উনি হলেন এটার হেডমাস্টার।
না না না, ছোটবেলা অনেক খাইছে, একদিন খাইলে মরবেন না, কিন্তু এই ফিল্টার পাওয়ার সুযোগ পাবেন না।
এটি খাই বড় হয়েছে।
নারকেলের দেখি ভিতরে কেমন আছে।
এবং এটাই থাকবে ক্লিক বেট। হ্যাঁ, প্রস্তাব প্রস্তাব যে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর করে।
এটা কি প্রস্রাব? টয়লেট প্রস্রাব দশ টাকা, ঠিক আছে না? এটা প্রস্রাব, ঠিক আছে ঠিক আছে, ওকে, চলবে চলবে। প্রস্রাব সব কটারে টিভিতে দেখাইবে এখন। এটা টিভি, টিভিতে দেখাই দিচ্ছে। হ্যাঁ তুমি ভাইরালে যাবা, পোলাপান ভাইরাল চিনে ভালো, ভাইরাল হয়ে যাবে সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা রক্তচন্দন গাছ। হুম,
এটা কিন্তু রক্তচন্দন গাছ। হ্যাঁ, আর এটা গুরুত্বটা অনেক।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে এক পিস
বাংলাদেশে কিন্তু এক পিস এটা আর নাই।
এইটাই।
তাই না?
তো আনসারি ভাই, আপনি একটা প্রজেক্ট হাতে নেন, এটা থেকে কিভাবে আরো একটু ছড়ানো যায় আর কি, আমাদের
এটা বাইকে করে কেমন নেওয়া যায়?
বাইকে করে নেওয়ার চিন্তা ভাবনা করতেছে।
এটার ক্লোন করা যায় না, কলপ করা যায় না?
কোনটা হয়তো যেতে পারে, কিন্তু আমাদের কৃষি বিজ্ঞানীরা আছেন, ওনারা কিভাবে মোটর বিড়ি খাবে সেই চিন্তা ব্যস্ত।
হ্যাঁ সেটাই। ঘন জঙ্গল। ও তোমরা রাকিব ভাই কি লাগো? রাকিব ভাই কি লাগে তোমাদের? এ তুমি রাকিব ভাই কি কি লাগো? ও মা গো,
আরো আছে, হাজার হাজার বান্দর আছে।
ওই যেতে যেতে বান্দর চোখে পড়ে গেল।
চলেন আমি আপনাদেরকে বান্দরের
আপনি আগে যান ভাই, সব আপনার আত্মীয় স্বজন। হ্যাঁ
ওনারা যাদের সাথে খেলা করতেন, হ্যাঁ, তাদের সাথে এখন আপনাকে দেখা করাই দিব।
হ্যাঁ হ্যাঁ। আনসারি ভাই তো বললে সামনে নাকি হাজার হাজার। আনসারি ভাই এখানে ঘন ঘন কেন আছে এই বান্দরের ফাঁকে? দেখবো খাইলে আনসারি ভাইয়ের চেহারার সাথে কোনোটা মিল আছে কিনা। আমরা একটা বান্দর রেসিডেন্সিয়াল এরিয়ার খোঁজে যাচ্ছি, যেখানে বান্দররা বসবাস করে এবং ওখানে একটা বান্দর কল্যাণ সমিতি আছে এবং ওরা জোট বেঁধে পর্যটকদেরকে সাদর সম্ভাষণ জানানোর জন্য আসে।
বন্ধু ওই ওই বসে আছে, ওই দেখছেন নিচে নিচে
কই কই
গাছটা ধ্বংস করে দিছে। আরে ওই যে গাছটা গাছটা দেখছেন কি করতেছে?
আমি দেখলাম না কে?
ওই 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 ওই
ও আচ্ছা দেখছি। এই তুমি রাকিব ভাইয়ের কি লাগো? এই এখানে কি করে বেটা, রাকিব ভাই আসছে না? স্যার একটু সরেন, স্যার আমরা আসতেছি, সরেন। Thank you, thank you, thank you, I am grateful to you, thank you. ও কি বলতে চায়?
খাবার দিলে খাবার খাবো, আপনি খাবার বাই করে দেন, আমরা হাতে খাবার নেব। জায়গা আছে সামনে, সমস্যা নেই, আগান। এটা ছবি টবি নেন রাখতে ভাই, ওর ভাই পিকচার পিকচার ওই দেখছেন আগাইতেছে, পিকচার নেওয়া
খাবার কিন্তু আনি নাই, লাভ নাই, খাবার নাই।
ওই দেখছেন আগাইতেছে খাবারের জন্য।
আছে নাকি কিছু?
ফল আছে তো,
একটা দেন না, একটা একটা।
এই যে পিছনে আর একটা, পিছনে আর একটা, দেন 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 দেন।
আরে বাবা দাঁড়া,
ওয়াসি ভাই ছবি তোলে।
আমার ভিডিও হইতেছে।
এই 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 এই
দিচ্ছি দিচ্ছি, এক মিনিট এক মিনিট, ধরেন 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 না।
এই সরা সরা সরা,
আরে বেটা দেই তো, দাঁড়া না, খারা না, আমি দেই দেই তোরা দেই।
হাতে থেকে নিব, হাতে থেকে নিব।
Thank you, thank you কও।
এই হ্যান্ডেল ধরে রয়েছে ফোনটা।
আরে thank you কও না বেটা। আরেকটা কই
আপেল দিয়েন না, অন্য কিছু দেন।
দিয়ে দি, ধর না। হুম, thank you. এ বেটা রাগ করসকে।
এই যে এই যে সামনে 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 আসছে,
এটা আরেকটা কোনটা?
এটা ওইটাই, আর দিয়েন না। যাও যাও যাও।
আর নাই। Thank you so much. না দিব না, আর দিব না, tata. Six little monkey jumping in the road. ওয়ালা ওর হাত নাই। Oh shit. He is the mother.
Do you want to just high five? হাত, আঙ্গুল। ও দেখো, ও একটা বাচ্চা নিয়ে আসছে, সব বাচ্চা নিয়ে আসছে। একটা না, অনেকগুলো বাচ্চা, সবারই একটা একটা বাচ্চা আছে। Get ready. এটা হলো জায়গা। হ্যাঁ, সুন্দর
চলেন আজকে রাতে তাবু মেরে এখানে থেকে যায়।
থাকা যায় আসলে, দারুণ কিন্তু জায়গাটা। হ্যাঁ, বিশাল না?
ভালো লাগে।
হুম, ভালো। বাগান দেখা শেষ, এখন আমরা আবার রওনা দিলাম বান্দর রেসিডেন্সিয়াল এরিয়া দেখার জন্য। হ্যাঁ, বান্দর রেসিডেন্সিয়াল এরিয়াতে আমরা পৌঁছে গেছি। ওই যে বান্দর। Wow, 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 wow.
এই যে কলা মলা দিয়ে কিনতে পারবেন।
Very good, well done. Appreciate that.
আপনি এনে খাবার নিয়ে বহেন, আমরা ঘাড়ে কাঁধে পিঠে সব কিছু।
মানে আমি কি অপরাধ করেছি যে আমাকে স্ট্যাচু অফ লিবার্টি হয়ে থাকতে হবে?
দেখি এদিকে তাকান, ও ভাই এদিকে তাকাও।
এ বেটা, তোর গাড়ি থেকে গন্ধ আসে। এ দাঁত মাজাস না বেটা, কি সাবান দিয়ে গা ধুস না কি বেটা, উল্টা পাল্টা।
রাখেন রাখেন।
এই বান্দর দাঁত মাজে নাই। ভাই কিছু খাবার দেন, আমারে রক্ষা করেন।
এটা আমার বাইক, এটা আমার বাইক। ওয়ারিসি ভাই, ওয়ারিসি ভাই, কিছু
আমি দিচ্ছি দিচ্ছি আমি দিচ্ছি দিচ্ছি
না, ওটা ওটা বের করেন না, বের করলে খাবার নিয়ে যাবো।
না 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 না,
ভাই, দেন কিছু দেন না কেন?
খাবার নেন।
বিপদে।
আমাকে আমাকে বিপদে ফেলানোর মানে।
খাবার দেন, রক্ষা করেন মোরে, বাঁচাও।
ও বাজা, ও বাজে, তুই কিভাবে চিনছস?
এ আনসারি ভাই খাবার দেবেন কিনা কন?
খাবার না দিলে নামবে না?
ইয়েস, রাকিব ভাইয়ের বন্ধু আমার কান্দে।
এটা যদি ভাবি দেখেন না কইব কি জানেন, যে বাদরে বাদর চিনছে।
হ্যাঁ না লস খেললি। হ্যাঁ এ দিলেন কারে, এ এসে নিয়ে গেল, এসে তো সন্ত্রাস সব করা। এ তুই আমার ক্যামেরার উপরে বসছিস, কিন্তু তোর খবর আছে। আমি সব কিছু টলারেট করতে পারি, কিন্তু আমার ক্যামেরার উপর আমি টলারেট করবো না, কিন্তু কইয়ে দিলাম।
ক্যামেরা ফালাবো ফালাবো, নামো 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 নামো, এটা পড়বো।
এটা আনসার ভাইয়ের হেলমেট না? হ্যাঁ, একদম ভালো কাম করছো। আরো ভালো হবে যদি একটু করে একটু স্ক্যানে যদি হাগু আর একটু স্ক্যানে শিশি করে দাও, বেশি না। আমার সবিনয় নিবেদন, একটু স্ক্যানে হাগু আর একটু স্ক্যানে শিশি। এই আনসারি ভাইয়ের হেলমেটে তুমি এই শোনো, তুমি এটা দেখ হাগু করো। না না, it's okay, it's okay, cool cool down, okay okay okay. Mister Zahid Khan, মানে এই জায়গাটাতে এসে মানুষ আর পশুর মধ্যে বন্ধুত্বটা এবং কাছে আসাটা স্পষ্ট। মানে এইখানে মানুষ স্বাভাবিকভাবে বিচরণ করছে, বাঁদরও স্বাভাবিকভাবে বিচরণ করছে, স্বাধীনভাবে বিচরণ করছে, একে অপরের অপরের সাথে ভাবের আদান প্রদান করছে এবং বলতে না বলতে আমার কাঁধের উপরে একটা উঠে গেছে। এই যে না, আমি ঠিক আছে বুঝলাম ভাবের আদান প্রদান করছে, স্বাধীনতা পাচ্ছে, তার মানে কাঁধের উপর উঠতে হবে এটা তো বলিনি। যা এখন দুইটা, মানে এতটুকু স্বাধীনতা আবার দেওয়ার কথা বলি নাই। এই অতিরিক্ত স্বাধীনতা পাওয়ার কারণে কি আমারও কাঁধে বারবার উঠতে হবে? এ তুইও আয়, তুইও আয়। মানে আমি বুঝলাম না, মানে
বান্দরের সাথী পাইছে তো, তুই আমার কান্দে উঠিস না।
মানে বান্দরেরা প্রশ্ন দিলে যে কাঁধে উঠে, এই কথাটা মানে হারে হারে আমি টের পাইতেছি। প্রথমে একবার উঠছে ওকে, এখন ওই ছাগলের কাঁধে উঠ। হ্যাঁ কলা তো শেষ,
ও বান্দর, আরেকটা কলা দিতে হইব,
হাত দেওয়া যাবো না, হাত দেওয়া যাবো না, হাত দিলে থাপড় মারে। যে এবার দে তোর গোষ্ঠী পুরো সব কটা লই আয়।
আরেকটা।
একটা কাজ কর, আর আছে
ও বাবা, ও বাচ্চা নিয়ে উঠছে।
ও বাচ্চা আছে, ওর বাচ্চা আমার কান ধরতেছে, আর ভিডিও করেন না,
হ্যাঁ হ্যাঁ, দে দে, সরেন সরেন, আপনি একটু একটু ওইদিকে ওইদিকে ওইদিকে।
ওর বাচ্চা আমার কান ধরতেছে। এই যে আমি তো দেখতেও পাচ্ছি না। চা এই মুহূর্তে চা কেমনে খাবো ভাই?
ওয়াও,
এটা এটাকে চা অফার করার সঠিক সময় হইল?
বান্দরের ইয়া,
ওয়ারিসি ভাই, ওয়ারিসি ভাই দেখছেন, দেখছেন ওই যে, ওই যে, ওই যে ওয়ারিসি ওর বাচ্চাটা দেখেন, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
ও বাচ্চাটা আমার কান ধরতেছে রে ভাই, এই দেখ আমার কান ধরতেছে। আয় তুই গাছে উঠ। ভালো লাগলো, খোদা হাফেজ, ভালো সময় কাটলো। হুম হুম বুঝছি। প্রতিটি জায়গা অনেক সুন্দর, দারুণ একটা জায়গা দিয়ে যাচ্ছে। দিন শেষে এই রোডটা মনে হয় সবচাইতে বেশি সুন্দর এবং পুরো দিনের ক্লান্তিটাকে দূর করে দিল। আর অবশ্যই ওখানে বানরের সাথে যতটুকু সময় কাটিয়েছি ওটা ভালো লেগেছে, কারণ হলো বান্দরগুলো স্বাধীন এবং মানুষের সাথে তাদের ইন্টারাকশন ভালো, কোনো ভয় নেই, কোনো ভীতি নেই। এই জায়গায় এসে কেউ কাউকে খাঁচায় পুরে রাখেনি। এটা একটা প্রমাণ যে আমরা চাইলে তাদেরকে মুক্ত অবস্থায় বন্ধুত্ব করতে পারি। হয়তো সবাইকে সম্ভব না, কিন্তু অনেককেই সম্ভব। আর এটার জন্য দরকার একটা পরিবেশ সৃষ্টি করা, ঠিক যে পরিবেশটা কিছুক্ষণ আগে আমরা দেখেছি। মাশাআল্লাহ।
ভাই তাহলে
বাই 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 ভাই, ময়লা হয়ে গেছে, দুজনেই ময়লা।
কষ্ট করে গেল
আরে না, কি মজা হয়েছে, সারাদিন মজা হয়েছে ভাই। গরমটা ছাড়া কোনো প্যারা ছিল না আজকে।
ভাবিরে কই না
ঠিক আছে, কইব না। সবাই সালাম দিয়েন বাসায়, ভাবি আর আন্টি। ভাল লাগছে। চিনে চিনার কিছু নাই, গুগল যা বলবে তাই আমি যাব, সোজা যাইতে কয়। আল্লাহ হাফেজ।